15ই ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে, কাদের সতর্ক থাকতে হবে সে সম্পর্কে আলোচনা। পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অর্থনৈতিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, বকেয়া টাকা আদায় হতে পারে, নতুন বিনিয়োগের ক্ষেত্রে সেরা দিন হতে যাচ্ছে। ভরণী, পূর্ব ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের দীর্ঘদিনের আটকে টাকা পয়সা ফেরত পেতে পারেন। কর্মক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে জয়লাভ নিশ্চিত হতে যাচ্ছে। মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের বন্ধুপ্রাপ্তির সুযোগ থাকছে, বন্ধুদের থেকে সাহায্য পাবেন। কঠিন পরিস্থিতিতেও ভাগ্য সহায় হতে যাচ্ছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। আজকের দিনে রোহিণী, হস্তা এবং শোভনা নক্ষত্রের বন্ধুরা মানুষের সহায়তা পেতে যাচ্ছেন। সামাজিক যোগাযোগ এবং ভ্রমণের জন্য ভালো। অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রের বন্ধুদের শরীর এবং মন ভালো থাকবে, পারিবারিক সুখ থাকছে এবং নিরাপত্তা বজায় থাকছে। আপনাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যাদের পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আপনাদের অহেতুক বাধা আসতে পারে, হাতের কাজ শেষ হয়ে গিয়েও আটকে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। ট্রাভেল করতে যাবেন না। অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মতের বিরোধিতা দেখা দিতে পারে, শত্রু বৃদ্ধি পাবে, প্রতিযোগিতায় সক্রিয় হয়ে উঠবে শত্রুরা। অফিসে বসের সাথে এবং ব্যবসার ক্ষেত্রে ক্লায়েন্টের সাথে তর্ক করতে যাবেন না। লো প্রোফাইল মেনটেন করুন, ভালো হবে আজকের দিনে। কীর্তিকা, উত্তরাষাঢ়া এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে নেতিবাচক জায়গাটা তৈরি হয়ে আছে। শরীরে আঘাত লাগতে পারে, দুর্ঘটনা বা বড় কোনো ধরনের আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকছে, তাই ঝুঁকি নেবেন না। গাড়ি চালাবার ক্ষেত্রে সতর্কতার দরকার। আগুন এবং ইলেকট্রিসিটি থেকে সাবধান থাকুন। শেয়ার বাজারে বড় বিনিয়োগ করতে যাবেন না। মিশ্র ফল পাবেন আজকের দিনে। যেগুলো দেখা যাচ্ছে আদ্রা, স্বাতী এবং শতভিষা নক্ষত্রের বন্ধুরা মানসিক চাপ এবং উদ্বেগ একদিকে যেমন থাকছে, কাজের চাপ বাড়বে। দিনের শেষে নিজের চেষ্টায় সফলতার হাসি হাসবেন। স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হয়, পেটের সমস্যা এবং মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। সার্বিকভাবে দেখতে গেলে আজকের দিনটায় ভালো মন্দ সবই আছে, যাদের যেরকম আছে একটু দেখে চলতে হবে ভাই। ধন্যবাদ বন্ধু, এই ভিডিওটা আপনাদের জন্য যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি কমেন্ট করার চেষ্টা করবেন।